আপনি শিষ্য, আপনাকে যদি এখনই আমি সন্ধ্যা রাত্রে সব কিছু বুঝাই আপনি বুঝবেন না। ছয় মাসের বাচ্চাকে বাচ্চাকে যদি এক বছরের খাবার দেই সে খাইতে পারবে? একটা শিশু বাচ্চাকে যদি আমি ছয় মাসের খাবার দেই সে খাইতে পারবে? সে খাইতে পারবে না। আপনার বয়স যতটুকু আপনারা খাওয়াইতে ওই আন্দাজ। আপনি বেশি খাইতে চাইলেও আমি আপনারা বেশি খাইতে দিব না। আপনি যেহেতু শিষ্য, আপনারও কিছু একটা নিয়ে দাঁড়িয়ে দাঁড়াইতে হবে। তাই আমি আপনার কাছে জানতে চাই, আপনার বাবার নাম কি, আপনার মায়ের নাম কি, আপনার বয়স কত, আর আপনার পরিচয়টা, আপনার ঠিকানাটা একটু বলবেন। দাঁড়ায় যদি বলেন যে আমার বাড়ি বাড়ি, আর আপনার অরিজিনাল বাপের নাম মার নাম বলবেন, এটা কিন্তু হবে না। আপনার শিষ্য, আপনার শিষ্যের জায়গায় থাইকে আপনি বলবেন আপনার নাম কি, আপনার বাবার নাম কি, আপনার মায়ের নাম কি, আপনার বাড়ি কই, আপনার ঠিকানা কি, এবং আপনার বয়স কত, আমি জানতে চাই। আশা করি সুন্দর করে বলবেন।
আমার কাছে প্রশ্ন করেছেন আমার বাবার নাম কি, আমার মায়ের নাম কি, আমার বাড়ি কোথায়, আমার ঠিকানা কি, আমার নাম কি, আমার বয়স কত। আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া কসবা। আমার বাবার নাম আনোয়ার হোসেন, প্রয়াত মরহুম। আজকে আটষট্টি দিন, আজকে আটষট্টি দিন আমার আব্বা আমার মাথার উপরের ছায়াটা চলে গেছে। আমার মায়ের নাম, মায়ের নাম কোন যায়নি, মুরব্বীর আগে কইতো যে মায়ের নাম বলা নাকি নিষেধ। আমার মায়ের নাম জহুরা খাতুন। ওই জহুরা থেকে আমার নামটা এসেছে জহির। আমার বাবা আনোয়ার হোসেন তালুকদার। আমার পৈতৃক ভূমি হবিগঞ্জ জেলা, লাখাই থানা। আমার জন্মভূমি ব্রাহ্মণবাড়িয়া জেলা, কসবা থানা। আমার নাম জহিরুল ইসলাম জহির পাগলা। আমার জন্ম উনিশশো তিরানব্বই একুশ নভেম্বর। আর কিছু লাগে? আরেকটা পরিচয় আমার আছে।
সব লোকে কই লালন কি জাত সংসারে, লালন বলে জাতির কিরূপ দেখলাম না এই নজরে। ভার্সিটির পিছনে একটা ডাস্টবিন আছে, ডাস্টবিনের মধ্যে একটা সন্তান পাওয়া গেছে। এটা গল্প না মিয়া, মস্করা করেন। ডাস্টবিনের ভিতরে একটা বাচ্চা পাওয়া গেছে। এই বাচ্চাটা কি মুসলমানের ঘরের না হিন্দু সনাতন ধর্মের, এটা কেউ জানে? বাচ্চাটার গায়ে লেখা আছে? মনে করেন সেই বাচ্চাটা আমি। ওরা হাইসা ওড়ায় দেয়, জানেও না এই জেনজেট প্রজন্ম অনেকটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আপনারা তো জেনজেট, আমিও কিন্তু জেনজেট।